হাসিনার ক*বর বাংলাদেশে নেই, লিখে রাখেন, হাসিনার ক*বর বাংলাদেশে হবে না। আওয়ামী লীগ কখনোই আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, কমপক্ষে 25 বছর লাগবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা প্রকল্প বিএনপি হাতে নিয়েছে। আপনার 24-এর 5ই অগস্ট কি করলো? সমস্ত আওয়ামী লীগের কর্মী বাহিনীকে বিপদের মধ্যে ফেলে দিয়ে সেও দিল ভাগা। ছাত্র জনতা তো আওয়ামী লীগকে দেখতে চায় না, আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে বাংলাদেশে দিতে চায় না। চাঁদাবাজি শুরু হয়েছে বাংলাদেশে, ঠিক আছে, এটা আপনি কখনোই বন্ধ করতে পারবেন না। অর্থাৎ যে আওয়ামী লীগ করবে সেই মুক্তিযোদ্ধা, যে আওয়ামী লীগ করবে সেই হচ্ছে স্বাধীনতার পক্ষে। আপনি একটা যুদ্ধ করবেন, যুদ্ধ করতে হলে you must have some preparation. আপনার প্রিপারেশন, আপনার কর্মী বাহিনী, একটার পর একটা স্ট্র্যাটেজি কি হবে, আমরা ফ্রন্টে যুদ্ধ যাব নাকি গেরিলা যুদ্ধ করব। আচ্ছা, আমি নেতৃত্ব আমি আছি, আমি যদি চলে যাই, আমি যদি মারা যাই, পরবর্তীতে কে নেতৃত্ব দিবে, এ ধরনের প্ল্যান থাকবে। কিন্তু কোনো প্ল্যান ছাড়া, পরিকল্পনা ছাড়া গোটা 7 কোটি মানুষকে যুদ্ধের মধ্যে ফেলে দিয়ে সে চট করে একটা ভাগা দিল, পাকিস্তানে গিয়ে জামাই আদর রইল জেলখানায়, ঠিক আছে, খুব সুন্দর সবাইকে পালিয়ে দিল। বাবার স্বপ্ন, শেখ মুজিবের আত্মজীবনী যদি পড়ে দেখেন, ঠিক গত 16 বৎসরে যেই স্বৈরাচারী, যেই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, করে 24-এর 5ই অগস্ট কি করলো? সমস্ত আওয়ামী লীগের কর্মী বাহিনীকে বিপদের মধ্যে ফেলে দিয়ে সেও দিল ভাগা। এটাও কিন্তু বাবার স্বপ্ন, আপনাকে খেয়াল রাখতে হবে। এবার আসেন ভাই, ওই দলটাকে যদি আপনি পুনর্বাসিত করতে চান, বিএনপি, আমি বিএনপির রাজনীতির বিরুদ্ধে করি নাই বা আমি বিএনপির রাজনীতির বিরুদ্ধাচরণ করতেছি না, বাট আমি যেটা বোঝাতে চাচ্ছি, বিএনপিকে আন্ডারস্ট্যান্ড করতে হবে। আজকে যে আওয়ামী লীগকে পুনর্বাসন, আমি একটা টক শোতে বলেছিলাম যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা প্রকল্প বিএনপি হাতে নিয়েছে। আপনাকে এই অথরিটিটা কে দিয়েছে? এটা কি ছাত্র জনতা দিয়েছে? এটা কি ছাত্র জনতার ম্যান্ডেট? ছাত্র জনতা তো আওয়ামী লীগকে দেখতে চায় না, আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে বাংলাদেশে দিতে চায় না। গত তিনটা টার্ম, 14, 18, 24-এ যে নির্বাচন যেভাবে হয়েছে, রাতের নির্বাচন, ভোটবিহীন নির্বাচন, নির্বাচন কেন্দ্রে কুকুর বিড়াল ছিল এবং ডামি নির্বাচন, তদ্রূপ বাংলাদেশে কমপক্ষে তিনটা নির্বাচন আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে হবে। যদি তা না করেন, আপনার ঘাড়ে বন্দুক রেখে আজকে যে চাঁদাবাজি আপনাকে ব্যাকআপ দিচ্ছে, চাঁদাবাজি শুরু হয়েছে বাংলাদেশে, ঠিক আছে, এটা আপনি কখনোই বন্ধ করতে পারবেন না। তো 3 মাসের মধ্যে যে আওয়ামী লীগের যে পুনর্বাসন হয়েছে, আপনি 3 মাসের মধ্যে এমন কি কর্মসূচি নিয়েছেন তাকে আবার রিফাইন করার জন্য? এটা তো সেই হাসিনার মতো দেখা যায়। হাসিনার আওয়ামী লীগের এখান দিয়ে এই মেশিনে ঢুকবে, মুক্তিযোদ্ধা হয়ে বের হবে। আওয়ামী লীগের সময় আমরা দেখেছি না যে মেশিনের এখান দিয়ে ঢুকে 7 বছরের মুক্তিযোদ্ধা, 7 বছরের মুক্তিযোদ্ধা আমরা দেখেছি। অর্থাৎ যে আওয়ামী লীগ করবে সেই মুক্তিযোদ্ধা, যে আওয়ামী লীগ করবে সেই হচ্ছে স্বাধীনতার পক্ষে। এই যে যেই ন্যারেটিভ গুলো বাংলাদেশে তৈরি হয়েছে, যে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার সপক্ষের শক্তি, উন্নয়নের রোল মডেল, এই ন্যারেটিভ বাংলাদেশে আর খায় না। এই ন্যারেটিভ বাংলাদেশে চায় না, ছাত্র জনতা এই ন্যারেটিভ দেখতে চায় না। আগামীর যে নির্বাচন, আগামীর যে বাংলাদেশ, সেটা হচ্ছে 2025-এর বাংলাদেশে যে স্বৈরাচারী আওয়ামী লীগ বিরুদ্ধ আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ এটা দেখতে চায়। এক্ষেত্রে যারাই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাবে, এক্ষেত্রে যারাই আওয়ামী লীগের সাথে লিয়াজু করবে, এক্ষেত্রে যারাই আওয়ামী লীগকে ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে তারা সামনে নিয়ে আসার চেষ্টা করবে, তারা কিন্তু আস্থা করে যাবে। এটা আমি একটা ওয়ার্নিং করলাম, যারা বিশেষ করে প্রত্যেকেই কম বেশি বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমি ক্ষুদ্র রাজনৈতিক অ্যানালাইসিস, ঠিক, আমি বিভিন্ন সময় যেহেতু কথা বলি, বিভিন্ন আমার যে পড়াশোনা বা আন্ডারস্ট্যান্ডিং থেকে বলতেছি, আপনারা যারাই এই আওয়ামী লীগকে যারা পুনর্বাসিত করতে যাবেন, এই আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ তো ডুবছে, আওয়ামী লীগ কখনোই আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না। কমপক্ষে 25 বছর লাগবে তাদেরকে, লিখে রাখেন, কমপক্ষে 20 থেকে 25 বছর, আনলেস যদি আমরা তাকে স্পেস না করে দেই, যদি বিএনপি যদি স্পেস না করে দেয়, যদি বিএনপি স্পেস না করে দেয়, একেবারে ভালো করে খেয়াল রাখেন, হাসিনার কবর বাংলাদেশে নেই, লিখে রাখেন, হাসিনার কবর বাংলাদেশে হবে না। যদি আমরা স্পেস না করে দেই, যদি বিএনপি স্পেস না করে দেয়, যদি কোনো পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগকে যদি স্পেস না করে দেয়, আওয়ামী লীগ আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। তো যেটা আমি বলতে চাচ্ছি, এই বিষয়টা হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে, ছাত্র জনতা কি চায়। ছাত্র জনতা, আপনি যদি দেখেন, ছাত্র জনতার এই অভ্যুত্থানের মাধ্যমে যে আমরা তৃতীয় স্বাধীনতা বা যে সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে কিন্তু সুন্দরভাবে গড়তে হবে। এই বাংলাদেশ একটা ইনক্লুসিভ বাংলাদেশ করতে হবে। এই বাংলাদেশটা আমি ওন করি, আপনি ওন করেন, আপনি রেমিটেন্স পাঠাচ্ছেন, আপনি ফ্রান্স থেকে কষ্ট করে টাকা পাঠাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনার এই টাকা, আপনার এই ট্যাক্সের বিনিময় আপনারই দল এক যে কি করবে, আপনারই দল রাজনীতি করবে। আর 3 দিন আগে আমি যাকে দেখলাম আওয়ামী লীগের পক্ষে আমার বিরুদ্ধে লাঠি সোঁটা নিয়ে দাঁড়াইছে, সে এখন এমন কি মেশিন আবিষ্কার হইল যে ওই মেশিন দিয়ে ঢুকে রিফাইন হয়ে এখন সুন্দর ভালো মানুষ হয়ে বিএনপির ফ্রন্ট কাটারে চলে আসলো। এটা ভাই করা যাবে না, এটা করতে দেবে না। এটা যদি হয় তাহলে শহীদ আবু সাইদ মুগ্ধর রক্তের সাথে গাদ্দারি হবে। এই বাংলাদেশ কখনো ঘুরে দাঁড়াতে পারবে না।